আবরার যে খুন হয়েছিল তার আজকে আবার ফলাফল বেরিয়েছে। হাইকোর্ট সিদ্ধান্ত নিয়েছে যে বিশ জনের ফাঁসির অর্ডার হয়েছিল আর পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড সেটা বহাল রেখেছে। এই আবরার খুন হয় সেই সাড়ে পাঁচ বছর আগের কথা। বুয়েটে সে সেকেন্ড ইয়ারের ছাত্র ছিল, ট্রিপল department, electrical and electronic department যেটা ইঞ্জিনিয়ারিং। সে কিন্তু পড়াশোনা করেছে কুমারখালী, তার জন্ম, সেই সেখানে সে মিশন কুষ্টিয়া মিশন স্কুলে পাশ করে, তারপর তারপরে চলে আসে কুষ্টিয়া মিশন প্রাইমারি থেকে কুষ্টিয়া জেলা স্কুল, সেখান থেকে এসএসসি করে, তারপরে নটরডেমে থেকে ইন্টারমিডিয়েট করে। এই নটরডেম থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছে এবং সেটা কিন্তু মেরিট যে বিশ জনের মধ্যে সে ছিল। কিন্তু এই সময় যদিও এ প্লাস জিনিসটা চলে আসছে, তবে এরকমটা উইকিপিডিয়ায় পাওয়া গেছে যে বিশ জনের মধ্যে সে ছিল এইচএসসিতে। যাই হোক, তারপরে বুয়েটে ভর্তি হয়। বুয়েটে ভর্তি হয়েছিল যে ট্রিপলিতে, সেখানে শেরে বাংলা হলে সে ছিল। এখন সে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, কারোর সাথে খুব একটা বাকবিতণ্ডা এরকম কোনো কিছু পাওয়া যায়নি। আর সে বিভিন্ন ক্লাবের সাথে জড়িত ছিল, সে শুধু পড়াশোনাই করতো তা না, ভালো কাজ করত। এখন এই যে তাকে মেরে ফেলা হলো, এটা আসলে নর্মাল প্ল্যান না, এটা একটা বিকৃত মস্তিষ্কের একটা ঘটনা। কিভাবে? সেটা হলো যে আবরার দেশের বাড়ি চলে আসছে কি মনে করে ছুটি নিয়েছে, কিন্তু দশ দিন আগেই আবার চলে আসছে সেই ফেব্রুয়ারির চার তারিখে, অক্টোবরের চার তারিখে। আর অক্টোবরের ছয় তারিখে তাকে মারা হলো এবং সাত তারিখে সাড়ে দুইটা তিরিশের দিকে সে মারা যায়। তাহলে এই যে মেরে ফেলা হলো, এটা আসলে কি মেরে ফেলার প্ল্যান ছিল? আমার কাছে কিছুই মনে হয় না, একেবারে এই ভুয়া একটা বিষয়। ছেলে খুব ভদ্র, কোনো ধরনের সমস্যা নাই, হয়তো কিছু লেখার মধ্যে দিয়ে কিছুটা রাজনীতি ব্যাপারটা আসতে পারে, যে সরকার বিরোধে যেতে হতেই পারে। আপনি যখন গল্প করেন, কথা বলেন, কিছু লেখেন, তখন আপনার কথার মধ্যে দিয়ে কিছু ফোকাস আসে যে আপনি এই সরকারকে পছন্দ করেন কি করেন না, এ ধরনের কিছু বিষয়। খুবই নর্মাল একটা ব্যাপার। ভয়াবহ মেধাবী ছাত্র, এখন তাকে যে যে বিকৃতভাবে মেরে ফেলা হলো কেন? এটার মানে হলো যে সে কিন্তু কোনো অপরাধী ছিল না, কোনো কিছুই না। পলিটিক্যাল লিডার পাওয়ারফুল, তারাও চায় একটা দাপট দেখাতে, সন্ত্রাস করতে, সবার মধ্যে একটা আতঙ্ক ছড়াতে। তা আবরার নিরীহ ছেলে, একটু মজা করা তার সাথে, সেই টম অ্যান্ড জেরির মতো, কুকুর আর সেই ইঁদুরের মতো, মানে এক ধরনের খুনসুটি মজা, আমরা যেমন ফাজলামি করি, কিন্তু এই ফাজলামিটা এদের একটা বিকৃত ফাজলামি, আমাদের মতো না যে একটা থাবা দিলাম, হালকা ধাক্কা দিলাম, চিমটি কাটলাম, দৌড়ে পালালাম, এরকম না। তার মানে উচ্চ শিখরের যে বিকৃত মানসিকতা সেটা। তার মানে হলো যে চিমটি কাটলাম, দৌড় দিলাম, এতে তো মজা হলো না। এক কোপে একটা হাত কেটে দিলে গা মজা হলো। বিশ্রী, বিভৎস। তার মানে হলো ট্যাংরা মাছ ক্যাটক্যাটায়, পুঁটি মাছের পরাণ যায়, মানে একটা মজা। পঁচিশ জন মিলে আমরা আছি, একজনকে আমরা পেয়েছি দুর্বল, দোষী, বা একটা থাপ্পড় মেরে দিলাম, আর একজন আবার থাপ্পড় মেরে দিল, এইভাবে আরেকজন আবার ব্যাট এনে মারছে আরেকজন, মানে জিনিসটা হলো যে অনেক সময় নোংরা জিনিসও আমরা দেখি যে এরকম শোনা যায় যে দশটা পুরুষ নোংরা বাজে, তারা একসাথে নারীর সাথে উল্টাপাল্টা করে। একটা মেয়েকে নিয়ে গেল দশজন মিলে, এর কাছে ধাক্কা মারে, ওর কাছে ধাক্কা মারে, মানে রং তামাশা, মদ খাচ্ছে, সিগারেট খাচ্ছে, আর নারীকে এই যে দশজন মিলে, মানে মোট কথা হলো বলতে চাচ্ছি যে আনন্দ করার যে একটা অসীম মজা, সেই অসীম মজাটা এই জন পেয়েছে, অসীম মজা। খালি নারীর সাথে যৌনতা করলেই হবে না, দশজন মিলে সিগারেট মদ খেয়ে মাতলামি করে, আর মানে বিভৎস একটা বিকৃত বিষয়। ওই নারীটা কিন্তু যে কোনো মানুষ সেটাও তারা মনে করে না, একেবারেই মানে মদের বোতল খেয়ে ফেলে দিলাম, মানে মানে চোখের মধ্যে নেশা, কিসের নেশা? আনন্দের নেশা, মজার নেশা, মানে পৃথিবীর যত সুখ আছে সেই সুখগুলো আমার মধ্যে ঢুকে যাবে, এরকম একটা নেশা মতো করে আবরারকে মেরেছে। কিন্তু অনেক ক্ষেত্রে এরকম ঘটে, আমরা জানি না। এখন আবরার মহা ব্রিলিয়ান্ট ছাত্র, অনেক ঘটনা কেন্দ্র করে এটা একটা গোটা বাংলাদেশে একটা উথাল পাতাল শুরু হয়। তখন কি করবে? বিশ জনকে ফাঁসি, পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড। এরকম ঘটনা আরো অনেক ঘটে।
কিন্তু মাথার মধ্যে আসে না, মানুষ জানতে পারে না, কেস হয় না। এই যে ভয়াবহ একটা নোংরামি, বিকৃত মানসিকতা, এই মানসিকতাটাকে বিকৃত মজা করা, ভয়াবহ একটা মজা, মানে এই মজার মধ্যে কোনো ছিদ্র থাকবে না, ভয়াবহ মজা। এই মজার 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 করে করে তারা ছয় ঘন্টা ধরে মেরেছে। ধরে নেওয়া যায় আটটার সময় তাকে রুমে নিয়ে গেছে রাতে, ছয়ই অক্টোবর। মারতে মারতে দুইটা পর্যন্ত ঠেকিয়ে দিয়েছে। তারপর একবারে অচল হয়ে গেছে শরীর। তখন কানা ঘোষা এটা ওটা করছে, কে ওই কি করা যায়, তো মারা যাচ্ছে। করতে করতে দুইটা তিরিশের দিকে মারা গেছে। সিটি সিসিটিভি টিভি এগুলো কিছুটা ইয়ে পাওয়া গেছে। মানে আমি যেটা ফোকাস করতে চাচ্ছি যে মানুষ ভয়াবহ বিকৃত হতে পারে, তার চোখটা এত বিকৃত যে এগারো জন মিলে বলকে তেড়ে বেড়াচ্ছি, আরো এগারো জন মিলে বলকে তেড়ে বেড়াচ্ছি, বাইশ জন মিলে বলকে বিভিন্ন কৌশলে মারছি, লাথি মারছি, হিট করছি। মানে নেশা হলো গোল করতে হবে, নেশা হলো আড্ডা মারতে হবে, নেশা হলো মজা পেতে হবে। ঠিক এই সুযোগটা তো আপনি পাচ্ছেন না ফুটবল খেলার। ফুটবল খেলার সুযোগ নাই, মনের ভেতরে অনেক ইচ্ছা ফুটবল খেলবেন। হঠাৎ করে একদিন প্ল্যান করে যায়, চল বাইশ জন মিলে আমরা একটু ফুটবল খেলি, এগারো জন আমরা, তোরা এগারো জন। ফুটবলটাকে এই হলো আবরার ভাগে পড়ে গেছে, তাহলে আবরার পড়ে গেছে ভাগে। তো এই মানুষগুলো বিকৃত, পায়ে মারে, পায়ের তালুতে মারে, হাতে মারে, ব্যাট ভেঙে যায়, তখন আর একটা নিয়ে মারে। একজন মারতে মারতে ক্লান্ত হয়ে গেল, বসলো, আর একজন আসলো, মারছে। একটা বিকৃত, কোনোভাবেই তাদের দৃষ্টিতে ওইটা মানুষ না, ওইটা হলো ফুটবল। ওকে মারলে মজা, লাথি মারলে মজা, ধাক্কা দিলে মজা। আর মানে নারীরা অনেক সময় দশ বিশ জন থাকলে ছেলেদেরকে টিকা টিপ্পনি এটা সেটা করে। তার মানে নারীরা তো সবসময় ভয়ে থাকে, স্টকিং এর ভয়ে। কিন্তু নারী যখন দশটা একসাথে হবে, আমি প্রাইভেটে সেই উনিশশো একানব্বই নব্বই সালে রবিউল স্যারের কাছে গেলাম, শেষে তো আমি প্রাইভেটই পড়লাম না, আমি একা ছেলে আর দশটার মতো মেয়ে। ওরা কি খারাপ মেয়ে? না, ভালো মেয়ে। তখন বুঝতাম না, এই আমাকে একা পেয়ে নানান অত্যাচার করত। তারপরে আমি চলে আসলাম। বহুদিন পর স্যার বললো, তোমার সৎ সাহস নাই, তুমি বলতে পারলা না যে মেয়েদের সাথে তোমার সমস্যা হচ্ছে। আসলে আমাদের মস্তিষ্কটা বেশিরভাগ মানুষেরই বিকৃত থাকে, কিন্তু সেটাকে আমরা কন্ট্রোল করি যে না রে, এটা ফুটবল, লাথি মেরে মেরে খেললে খুব মজা পাবো, কিন্তু এটা একটা মানুষ, তার ভালো লাগা আছে, তার দুঃখ আছে, তার কষ্ট আছে, তার বিকৃত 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 বিকৃত। আপনারা হয়তো শুনে অবাক হতে পারেন, আমি যেভাবে তুলে ধরলাম সেটা আপনাদের ভালো নাও লাগতে পারে। কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।